তোমরা দেখতে পাচ্ছ আজকে বিশ্বকর্মা পূজা, 17ই সেপ্টেম্বর 2024। আজকে তারিখে চলে আসলাম পিসির বাড়িতে এবং যে সুন্দর দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো পিসির বাড়িতে যে পুজো হচ্ছে সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে চলে আসলাম এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য, তোমরা সঙ্গে থাকবে। এখানকার যে সুন্দর দৃশ্যটা তোমরা দেখতে পারবে, আশা করি ভালো লাগবে। আমি যে আসলাম এখানকার যে সুন্দর মুহূর্তটা সেটা কাটিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবে।
हमारा सलाम। अल्ट्राटेक बनेगा तो बढ़ेगा इंडिया।
তোমরা দেখতে পাচ্ছ বাড়িতে এখন প্রবেশ করেছি, আর এখানকার যে পূজার যে বিভিন্ন দৃশ্যটুকু আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ আগে তোমাদের ঠাকুরের যে প্রতিমাটা আছে সেটা তোমাদের দর্শন করিয়ে দিই। খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আজকে যে ঠাকুরের প্রতিমাটা তোমাদের দেখিয়েছি সেটা তোমাদের কেমন লেগেছে। আর যেহেতু এসেছি আমাদের যে পিসিমণি বাড়ি আছে, পিসিমণি বাড়ির যে বিভিন্ন জায়গাটা দেখাচ্ছি দেখেন, আর কি কি প্রসাদের আয়োজন করা হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই পিসিমশাই দেখতে পাচ্ছ প্রসাদ নিচ্ছে এখন। আর এই দেখো পিসিমা এখানে প্রসাদ দেখিয়ে দিচ্ছি কি কি প্রসাদের আয়োজন। তোমরা আসতে পারো এখানে, সবাই এসে পড়ো। এখন চলো, এখন ঘরে কে কে আছে দেখেছি।
ভালো লেগে কিছু কইছে কয় কোনো কথা, এটা কোনো কথা? এই দুষ্ট, এটা কোনো কথা?
টাটা।
তাই নিয়ে ভিডিওর মধ্যে কয়, ভিডিওর মধ্যে কয়
কোন দিকে? ও। ঠাকুর ঘরের যে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি।
মানে শুরু করে
তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।